হ্যালো বল কানকির ছেলে বল আপনি কি বলছেন আমি অনুব্রত মন্ডল বলছি তোর বউ দারুণ দেখতে আমাকে নিয়ে এসেছে এটা এ কানকি ছেলে বল বল বল

প্রচুর লোক খানকির ছেলে কথা বলেছিস মাকে ভাই খুব ইচ্ছা হচ্ছে রে কবে মাকে বুকে আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক আপনি এভাবে কথা বলছেন

আমি যাবো ওর চুলের মুখে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে বার করে যা কি ছেলে মেরে দেব আপনি এভাবে কেন বলছেন হ্যাঁ স্যার নমস্কার স্যার বলুন স্যার আর ওই সিঙ্গি যাচ্ছিল রুরুল বলে আমাদের যেতে চলে হ্যাঁ স্যার ওই আমি খবর পেয়েছি গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার ওই তিন নাম আছে ওই তিন অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার কোনো হাসপাতাল নিয়ে আগে নিয়ে যাও ঠিক ঠিক আছে গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে